যুবক তুমি না থাকলে আকাশ লোহার হইত জমিনটা তামার হইত মাটিগুলা বালু হইত বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা দানা না একের আজাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো যুবক তোর জন্য পারি না আমার বিষয় এটা যে যুবক এতটুক দামি কিনা আল্লাহর কাছে যে শেষদায় গেলে আল্লাহ ফেরেশতা ডাকে দ্যায়িকা বলে উন্দুরি দা হা দা এই যুবকের দিকে তাকাতো তো দেখো তো কি করে তো ফেরেশ তো জবাব দেয় আজলা হু আ মাজা আলাহু লি আজলি সবকিছু গোটায় আপনার কুদরতি পায়ে মাথা রেখা দিচ্ছে তাউয়া ঘোষণা দেয় হা দা আব দি এই যুবক আমার পারফেক্ট ও তোমাদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি আমার বিষয়গুলো যুবক এতটুকু দামি কিনা কার কাছে কালকে কিন্তু চেলা যেতে হবে আল্লাহর কাছে থাকার সুযোগ নাই যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাইলে আমি মাউটটা আমার এখানে লাগাইতাম না আমি তো আজকে সানার পরের মাটিতে লাগায় দিতাম সবাইকে শোনায় দিতাম সানার পরের মাটি কি বলে মাটি তো দেলি বলে তমশি আলা ওহরি তুমিও আমার পিঠে চলো মাল মাসি রু কাফি অতি শক্তর তুমি আমার প্রেটে আসবে আজকে সানার পরের গলিগুলা মানুষ দিয়া খচ খচ বোঝেন তো মানে ডাকায় শব্দ বোঝেন না তারা ঠিক না খচা খচ বোঝেন মানুষ আর মানুষ ঠিক না কি মাটি ডেলি বলে অচিরে আসবে দিন আর ওটার প্রমাণু আল্লাহ ডেলি দিতেছেন আমার কথায় সুর হবে না মনোযোগ দিতে হবে ডেলি আমরা প্রমাণ দিতেছেন ছয় লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠা যায় একদিন আল্লাহ শূন্যের কোটায় নিয়ে আসবে একজনও থাকবে না মালাকুল মহৎকে জানা শক্ত জিজ্ঞেস করবে মাম বাকি আলা জমিনে কে বাকি মালাকুল মদ বলবে লাল আর দি আহা দুনিয়া সবাইকে নিয়ে আসি একজন জিজ্ঞাসা করবে ওরা কোথায় যারা বড় বড় অট্টালিক অট্টালিকায় থাকত মৃত্যুকে কোনো দিন ভাবত না সিসি ক্যামেরার বেষ্টনির ভিতরে থাকতো ওরা কোথায় নিচ্ছিদ্র ব্যষ্টনের ভিতরে থাকত যারা মৌত কোনোদিন কোনদিন ভাবত না ওদের তাপ জমিন ফাটতে থাকতো ওরা কোথায় মালাকুলবে ওদেরকে নিয়ে আসছে আমার জন্য প্রতিবন্ধকতা কেউ ছিল না আর সত্য এটাই মালাকুল মৌত কারো কাছে অনুমতি নিয়ে আসেন না আসবেন না শুধু একজন একজনের কাছেই অনুমতি নিয়ে আসে আল্লাহ বলে দিছিলেন আমার বন্ধুর কাছে গেলে অনুমতি নিয়ে ঢুকবে অনুমতি দিলে ঢুকবে নাইলে এলে চলে আসবে মোহাম্মদুর রসুল্লাহ উনি ব্যতীত কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না আর হবেও তারপরে বলবে আকাশওয়ালারা বাকি আপনি চিরঞ্জীব হাদিস অনেক লম্বা সত্যই এটাই বিদায় আমার কথার শুরু ছিল দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায় এটা আমার বিষয় না আমার আমি আল্লাহর কাছে দামি কিনা আল্লাহর কাছে আমি আমি আল্লাহর কাছে দামি হব আল্লাহর কাছে দামি বানানোর জন্যই আমাদের পিছনে বাজেট যুবক তুমি জানো না তোমার পিছনে ডেলি কত টাকার বাজেট ব্যয় হয় সরকার আর আমাদের পিছনে কয় টাকা বাজেট ব্যয় করে যদি বাংলাদেশের বাজেট বাংলাদেশের জনগণের পিছিয়ে ব্যয় হইত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো কয় টাকা সরকার আমাদের পিছনে ব্যয় করে আমি সানার পরে বলতেছি যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো পানির দামে তিরিশ টাকা লিটার যুবক ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে আল্লাহ সিস্টেম করতে পারতেন না পারতেন না এক ফোটা পানিকে যে এত সুন্দর মানুষ বানাইতে পারে উনি বুঝি পারে না ঠিক না এই জন্যই তো কোনো এক জায়গায় আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন বিবেকের পর্দা খুলতে চাইছেন বিবেকের দরজা খোলা দিতে চাইছেন মন আওরাযা আননি না দাইতুহু মিন ক্বরিব আল্লাহ বলে সব পাওয়ার পড়ে যখন ভুলা যায় যুবক যৌবন পাওয়ার পড়ে যখন ভুলা যায় নারী নারীত্ব পাওয়ার পড়ে যখন ভুলা যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পড়ে যখন ভুলা যায় প্রত্যেক ব্যক্তি বাড়িওয়ালা বাড়ি পাওয়ার পড়ে যখন আল্লা ভুলা যায় পদওয়ালা পথ পাওয়ার পড়ে হাঁটালা হাট পাওয়ার পড়ে আলা বাজার পাওয়ার পড়ে অফিস ওলা অফিস পাওয়ার পরে আদালত ওলা আদালত পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় তো আল্লাহ কাছের থেকে এসে ডাকে মন আর কাছের থেকে এসে বলে আমা কুমতা মা আম্মা তুই নিকৃষ্ট একটা পানির ফোটা কি ছিলি না সমান যা দামা একটু চিন্তা হয় না তোকে রক্তে রূপান্তরিতকে করলো অমান যা এলাকা রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান জালামা তোর কঙ্কালটা কে তৈরি করলো অমান কাসা আলাই লাহমা। এর উপর এরকম সুন্দর নিখোঁজ ভাবে চামড়ার গোস্তের আবরণ কে চলাইল আমা কুমতা সগিরা তুই মার পেটের থেকে কি ছোট আসিস না সমান কাব্বারা তোকে বড় কে করলো একটু কি মনে পড়ে না আমা কুমতা জাইফা তুই মার পেটের থেকে দুর্বল আসছিলি সমান কৌয়া কা ও যুবক তোকে সুঠামত্ব কে দিল আল্লাহ বলে একটু কি মনে পড়ে না বুঝলা গেলি পোলটি মিলি পোলটি আবার পোলটি মুরগি মনে করেন না পোলটি আমা কুন্তা যা তুই কি অজ্ঞ ছিলি না সামান আল্লাহ মা তোকে শিক্ষা কে দিল মাঝে মাঝে তো দেখি মিডিয়ায় দেখি একটু শিক্ষিত হয়ে করছে কি গেছে যদি না বলতো তাহলে কেন একটু বচন বঙ্গি শিখায়া দিছে একটু উপস্থাপনা শিখায়া দিছে কে শিখেছে না মার থেকে নিয়ে আসছিলেন আল্লাহ তো বলে ফালা তালা মুনা সেই আ কোরআন তো বলে মার পেটের থেকে যখন আসছিলি তুই কিচ্ছু জানতি না কান্নাটাও আমি শিখায় দিছি আমি আল্লাহ বলে আল্লাম তু কাল বুকা তোকে কান্না আমি শিখায় দিছি আল্লাহ কান্না শিখাইলেন কেন হাসিও তো শিখাইতে পারতেন আল্লাহ বলে কান্না না শিখাইলে সমুদ্রের ঢেউ উঠবে না বসে সেটা আবার কি সমুদ্র জাল তুলে হানা আনা তোর জন্য মা বাবার দিলের ভিতরে ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি তুই যতক্ষণ না কাঁদবি ওই সমুদ্রতে ঢেউ উঠবে না ফলাম্মা পাকাইতা সা ইলাইকা জামিয়া তুই কান্না সুর তুলতে দেরি মা বাবা তোর দিকে দৌড়াইতে দেরি তোর কান্নেই তো দৌড়ায় ঠিক না হাসান হুসাইনের কান্না মোহাম্মদুর রসুল্লাহ সইতে পারতেন না কান্না শুনতে দেরি ছুটা ইসা ছুটা আসতে দেরি করতেন না দুটাকে দুইভাবে ভাবে উঠাইতেন আর বলতেন ফাতেমা আমার কলিজার টুকরাদেরকে না। এরা আমি শুইতে না তোর জন্য আমি ভালোবাসা সমুদ্র প্রবাহিত করছি আপন জনের দিলের ভিতরে কিন্তু কি দিয়া ওইখানে তো তুফান চালানো যাবে না সাইক্লোন চলবে না নিম্নচাপ চলবে না তোকে আমি কান্না দিছি ওইখানে দেউঠানের জন্য ফলামা ফকাইতা সা ইলাইকা কান্না সুর করতে দেরি তোর দিকে কেউ দৌড়াইতে দেরি করে নাই কান্নাটা তো আল্লাহ শিখা দিলেন আল্লা বলে কোনতা জা ফামান সামান আল্লা একটু কি মনে পড়ে না তুই কেমন অজ্ঞ ছিলি তোকে শিক্ষিত কে করলো আমার কোনতা মিস্কি না তুই কি মারপেটের থেকে নিঃশয় আসিস না সামান আগ্না আঁকা ওকে স্বয়ং সম্পূর্ণ কি করলো ফাইলা কৈচল্লি তারপরে একটা চিৎকার দেয় আদ করু কাওয়াতন সানি চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষা দেই চব্বিশ ঘন্টা তোকে আমি রক্ষণাবেক্ষণ করি চব্বিশ ঘন্টা আমি তোর পিছে বাজেট ব্যয় করি ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে সানার পরের মানুষ রাগ না দোয়া দেন রে এই রাস্তা সাব করছে নাইলে হলে চিটাগ্রাম যাওয়ার রাস্তা ওই ড্যামরারটাই ছিল চিরজীবন আমরা ছোটবেলা ওটা দিয়ে গেছি হম বাড়ি আর ঘর রাগ হন না কিচ্ছু হইতো না এখানে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিলে ডেলি মাসে কত হয় চার লক্ষ পাঁচানব্বই হাজার টাকা পার হেড বিল দিকে আমি তো বলি আঠারো কোটি মানুষের ভিতর থেকে বিশ কোটি মানুষের ভিতর থেকে দশ কোটি ডেলি রাস্তাঘাটে পড়ে থাকত আল্লাহ যদি কাঠ সিস্টেম করতেন বিদ্যুতের মতো কার্ডের টাকা আছে তো বিদ্যুৎ চলমান টাকা নাই তো বিদ্যুৎ এই ছোট বাইশ ইঞ্চির মাথা যদি এই সিস্টেম আবিষ্কার করতে পারে এই মাথাটা যে বানাইছে সে কি পারে না মগজটা কয় কিলোমিটার তার দিয়া বাধা আরে জানো যুবক জানো তোমার মাথার ব্রেনটা কয় কিলোমিটার তার দিয়া বাধাই করছে জানো পাঁচ লক্ষ কিলোমিটার এইখান থেকে চাঁদে যাবা আবার জমিনে এসে বিড়াল এইখান থেকে দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরে হলো চাঁদ আল্লাহ কি সেট করতে পারতেন না যে টাকা দিলে অক্সিজেন চলবে চলবে না আমি লম্বা করব না শর্ট করব অল্পতে বুঝাইতে চেষ্টা করব। হম যে বুঝার অল্পতেই বোঝে যে বোঝার অল্পতেই একটা প্রবাদ বাক্য আছে হম এটা আরবি বাংলায় আছে বুঝলে অল্পতেই নাইলে সারা রাত বললো বুঝবে না আমার বিষয় হলো দুনিয়ায় কে কতটুকু ফেমাস এটা না দুনিয়ায় কে কতটুকু দামি এটা না দুনিয়ায় ফেমাস হওয়ার হাজারো পদ্ধতি আছে দামি হওয়ার হাজারো পদ্ধতি আছে কাঠ দিয়া কাঠ পিটায়ও দামি হওয়া যায় কাঠ চিনো কাঠ ক্রিকেটের বলটাও কাঠের উপরে চামড়া পেটানো থাকে পিটায় কাঠ দিয়ে ওটা দিয়েও ফেমাস হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় হলো যুবক তুমি আল্লাহর কাছে দামি কিনা পুরুষ আল্লাহর কাছে দামি কিনা নারী আল্লাহর কাছে দামি কিনা পুরুষকে দেইখা আল্লাহ বলে কিনা লাউ লা শবাব লাউ লা মাসা আমি হাদিসের শব্দ বুঝেছি পুরুষকে দেইখা আল্লাহ বলে মাসা ই খা রুক্কা মাথা নিচা করা থাকে হায় হায় চব্বিশ ঘন্টা উল্টটা তো ভোগ করে কিন্তু এই মজমায় তো একজন হবে কিনা আমি জানি না ডেলি দুইশো বার আল্লাহ বলে বার দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা এখানে জানি না সারাদিন বক করে কাটটা হম এটির জন্য আমার আলোচ্য বিষয় হইলো এটা আল্লাহর কাছে দামি কিনা যুবক আল্লাহর কাছে দামি কিনা পুরুষ আল্লাহর কাছে দামি কেনা নারী আল্লার কাছে দামি কিনা ওই নারী আল্লাহর কাছে দামি কিনা কতটুক দামি যাকে জান্নাতের আট দরজা ডাকবে আমি আদেশের শব্দ দেখি ফলে তাদ খুলে বললাম জান্নাতের আট দরজা তাকে ডাকবে সে এতটুক দামি কিনা রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার বার তো আমি রাবেয়ার বাড়ি ছয় বার দেখছি আমি আমার চোখ মনকে জিজ্ঞাসা করছি চক্ষুকে জিজ্ঞাসা করছি কেন কাঁদে তো বলছে কেন কাঁদি তাও জানি না কিন্তু কান্না আসতেছে যাকে দেখছি সেই কাঁদে জিজ্ঞাসা করছি কাঁদো কেন কেউ বলতে পারি কিন্তু রাবেয়ার বাড়ি দেখলেই চোখে পানি আসে ভিতরে চিৎকার আসে হ্যাঁ রাবিয়া তুই কোথায় আমার সমাজের মামুনরা কোথায় আমার জাতির মেয়েরা কোথায় আমার জাতির যুবতীরা কোথায় ও তুই তো ছিলি আজ তোর দেশের মানুষগুলা দেখলে পছন্দ হয় না হাজার বছর আগে রাবেয়া তুই কেমন ছিলি রাবিয়া তো দুনিয়া থেকে চলে গেছে হাজার বৎসর হয়েছে আজকেও তো ইথুপিয়ার মানুষগুলা দেখলে পছন্দ হয় না আমি তো ছয় বার গেছি একবার যাই নাই আদিস আবাবার মানুষগুলা এখনো পছন্দ হয় না যার রাজধানীর নাম আদিস আবাবা হায় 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 সত্য এটাই কিন্তু আর কর দেখলে চোখের পানি আসে আমার বিষয় রাবার কাছে দামি কেন আল্লাহর কাছে দামি না হইলে আল্লাহ কিনবে না দুনিয়ার মানুষ যত দামি জিনিসই কিনুক লেনদেন করুক কাগজ দিয়া করে কাগজ কাগজ কি কি দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজে শুধু সাপের পার্থক্য বাংলাদেশের টা একরকম ছাপ ইন্ডিয়াটা আরেক রকম ছাপ পাকিস্তানেরটা আরেক রকম ছাপ মালয়েশিয়ারটা আরেক রকম ছাপ ইন্দোনেশিয়ারটা আরেক রকম ছাপ আমেরিকারটা আরেক রকম ছাপ ব্রিটেনেরটা আরেক রকম ছাপ ইউরোপেরটা আরেক রকম ছাপ সব কাগজ না কাগজ না দুনিয়ার সবচেয়ে দামি টাকা হলো চাই দেশের ওটো কাগজ দুনিয়ার চেয়ে বড় টাকা নেই কুয়েতের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নেই বাহরাইনের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই ওমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই বড় টাকা দুনিয়ার কারো কাছে ও তো কাগজ মানুষ লেনদেন নাই করে কাগজ দিয়া কাগজ যেটাকে টাকা বলে কারেন্সি বলে যুবক দামি বানাও তোমাকে আল্লাহ কিনবে জান্নাত দিয়া কাগজ দিয়া না কি দিয়া কি দিয়া গোলাম আমাল্লো একমত হবে হ্যাঁ মাও দাউ সৌ কিন বলে ঘোড়া দৌড়ানোর জন্য ছোট একটা লাঠি থাকে অথবা ওর মাথার ভিতরে চামড়া বাঁধা থাকে ছোট ঠিক না আল্লাহ রসুল বলে জান্নাতের এতটুকু জাদা এই দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে সব একত্রিত করলেও অতটুক জাগার মূল্য দেওয়া সম্ভব না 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 এই দুনিয়ার থেকে বড় দশ গুণ বড় জান্নাত দিয়ে তোমাকে কিনবে এতটুকু জাগার দাম যদি এই দুনিয়া এবং তার সমস্ত সম্পদ মিলাইলেও যদি না হয় তাহলে দশ গুণ বড়টার দাম হবে কত একটু ভাবো যুব একটু ভাবেন আপনারা ভাবেন হম সানার পর হারাই গেলেন রাগ হয়েন না আপনারা রাগ হয়ে যাবেন বলমু বলমু সানার পর কি গুলশানের চেয়ে উন্নত না বুঝলাম গুলশান গুলশান পায়া সানার মানুষ বললো কি পায়া কি পায়া বুড়া গেল বুঝলাম বনানি বললো বলল বনানি পায়া সবচেয়ে বেশি উচ্চ নাগরিক সুবিধা পায়ারা যুক্তি আছে সবচেয়ে বেশি নাগরিক সুবিধা পায় গুলশান বনানি বাড়ি দ্বারা ডানমন্ডি মিন্টো রোড মন্ত্রীপাড়া বুঝলাম ওরা ভুলে গেল নাগরিক সবচেয়ে বড় সুবিধা পায়া সাত দিন বৃষ্টি হলে তো সানার পর পানির নিচে এখনো চলে যায় যুবক আমি আমি ইনসাল্ট করতেছি না বুঝাইতে চাইতেছি কি পায়ে ভুই লাগলাম আল্লাহ নিজেকে দামি বানানো বললাম কি পায়া কি পাইলাম বুঝলাম আমেরিকা ওরা আল্লাহ চীনে না ওরা দুনিয়ার সবচেয়ে উন্নত দেশ পাইছে দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় শক্তি আমি বুঝা গেলাম কি পায়া কিছু পায়া তো বলতে হবে কি পায় আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করার দরকার নাই প্রমাণ দিব বুঝাকে গেছে কিনা বলে নাই দিব ডেলি বেলা কেটাকে হম বলেন না কেটাকে আরে জোরে বলেন